Hello friends, good evening সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। প্রথমেই সবাইকে বলি শারদীয়ার অনেক শুভেচ্ছা। কলেজ স্কোয়ারে প্যান্ডেলও শুরু হয়ে গেছে, যখন প্যান্ডেল হয়ে যাবে, পুজো শুরু হবে, সবাই দেখতে এসো। এটা হচ্ছে মেয়ের অ্যানুয়াল ডের কম্পিটিশানে, সুইমিং কম্পিটিশানের একটা ইভেন্টে করা আমার ভিডিও। মেয়ের শরীরটা ভালো ছিল না বলে আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি। 30 আর 31 তারিখে মেয়ের দুটো ইভেন্ট ছিল। প্রথম দিন ছিল ব্যাকস্ট্রোক 50 মিটার, সেকেন্ড দিন ছিল 50 মিটারের ফ্রি স্টাইল। মেয়ের যেহেতু কানে ইনফেকশন হয়েছিল, তাই ডাক্তার ওকে স্ট্রিক্টলি বারণ করে দিয়েছিল জলে নামতে না, এমনকি শাওয়ারে চান করতে না, এসি ঠান্ডা এসিতে ঘুমোতে না, কোনো ঠান্ডা জিনিস খেতে না। তাই এক সপ্তাহ আগে থেকে আমি ওর প্র্যাকটিসটা বন্ধ করে দিয়েছিলাম, যেহেতু ডাক্তার ওকে বারণ করেছিল। সাথে ওর সেকেন্ড টাইমে এক্সামও শুরু হয়েছিল, তাই কোনো মতন ও এক্সামটা দিতে পেরেছে, এটাই আমার কাছে অনেক। কারণ ওর কানে ইনফেকশান, সাথে এত ব্যথা, তার মধ্যে 102 জ্বর, আবার বমি। এমন 30 তারিখেও এত বায়না করাতে আমি ওকে ইভেন্টটায় নিয়ে গেছিলাম। সেদিন ছিল ব্যাকস্ট্রোক 50 মিটারের। রাস্তায় যাওয়ার সময়ও খুব বমি করেছিল, তারপরে দেখছি ওর জ্বরও আস্তে আস্তে বাড়ছে। নীল ক্যাপ পরা যে মেয়েটা, ওটাই হচ্ছে আমার মেয়ে, মেনশন করে দিলাম। যাই হোক, ও বলল, মা আমি এত প্র্যাকটিস করেছি, অন্তত একদিন যাই। আমি ওকে নিয়ে গেছি, কিন্তু পরের দিন আর সাহস করে নিয়ে যেতে পারিনি, কারণ ওর পরের দিন আবার জ্বর এসেছিলো। যাই হোক, আশা করি সামনের বছর ও খুব ভালো করবে। আজকের মতন এখানেই।